এই ছবিটার দিকে তাকান, এমবাপ্পের গোল্ডেন বুটের পুরস্কার নিতে হাজির পুরো মাদ্রিদ পরিবার। অথচ এই তো সেদিন যেদিন এমবাপ্পে মাদ্রিদে আসলো, হৈ হৈ রব উঠে গেল, এমবাপ্পে ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট করে দিবে।
A todos por estar aquí. Es un gran placer para mí de recibir la
তাকে তুলনা করা হলো হ্যাজার্ডের সঙ্গে, তার কারণে মাদ্রিদ নিজেদের মধ্যে ঝামেলায় পড়বে। কিন্তু কিসের কি, এখন দেখা যায় এমবাপ্পের সাথে ভিনি রদ্রিগোর গলায় গলায় ভাব।
Juego toda mi vida, pero meter goles.
যে কোনো বিগ ম্যাচের পরে ভিনির সাথে নিজের একটা ছবি এঁটে দেওয়া যেন একটা বড় দায়িত্ব হয়ে গেছে এমবাপ্পে। এই এল ক্লাসিকোর পরেও যখন ভিনিকে নিয়ে অনেক সমালোচনা চলছিল, তখনও দেখা গেল এমবাপ্পে ভিনির সাথে একটা সুন্দর ছবি তার ইনস্টাগ্রামে শেয়ার করেছে। আসলে এটাই ম্যাচিওর খেলোয়াড়ের বৈশিষ্ট্য। আবার দেখেন, সিজনের শুরুতে 2-1 ম্যাচ গোল পায়নি এমবাপ্পে, তাতেই রব উঠে যায় মাদ্রিদে এমবাপ্পে ফ্লপ হতে যাচ্ছে। চারদিকে হৈ হৈ চিৎকার, Mbappe from Gulistan, Mbappe from Daraz. গত সিজনের শুরুতে মাদ্রিদের সাথে অ্যাডজাস্ট করে নিতে সময় লাগলে নিন্দুকরা প্রচার করা শুরু করে ফ্লপ সাইনিং, হ্যাজার্ড 2.0 সহ আরও কত কি কত কিছুই শোনা গেল। কিন্তু আসলে হলো কি, এই রোনালদো নিজের প্রথম সিজনে মাদ্রিদের টপ স্কোরার ক্রিস্টিয়ানো রোনালদোর প্রথম সিজনকে টপকে গেলেন। নিজের আইডলকে ছাড়িয়ে যাওয়া কি মুখের কথা? আর এখন দেখেন না, তার হাতে গোল্ডেন বুট, ইউরোপের সেরা গোল স্কোরার। আহ, দিন কিভাবেই না ঘুরে গেল। যারা একসময় এমবাপ্পেকে ফ্রম দারাজ বা ফ্রম গুলিস্তান বলে টিটকারি মারত, তারাই এখন বাহবা দিচ্ছে, শুভকামনা জানাচ্ছে। এবারই প্রথম এমবাপ্পে এই পুরস্কার পেলেন। সবচেয়ে বেশিবার এই পুরস্কার পেয়েছেন মেসি, 6বার এটাই চুমু দিয়েছেন তিনি। এরপর 4বার নিজের করে নিয়েছেন Ronaldo, Luis Suarez, Lewandowski, Thierry Henry পেয়েছেন 2বার করে। এই তালিকায় এবার যুক্ত হলেন এমবাপ্পে।
Jugadores tú sin un equipo, sin un staff, sin un club, sin la afición, tú no.
Ronaldo মাদ্রিদে তার প্রথম সিজনে করেছিলেন 33 গোল, এমবাপ্পে করলেন তার বেশি। তাই তো এমবাপ্পেকে যখন প্রশ্ন করা হয় মাদ্রিদের হয়ে আপনার প্রিয় গোল কোনটি, তখন এমবাপ্পে বলেন, আমার জন্য লাস্ট গোলটা আসলেই সেরা একটা গোল, যেটা বার্সার সাথে করলাম।
Muy especial. Ganamos lo máximo.
তবে অনেস্টলি যদি বলতে হয় তাহলে আমি বলবো মাদ্রিদ হলো আমার স্বপ্নের ক্লাব, আর আমার স্বপ্নের ক্লাবের হয়ে প্রথম গোল করা অবশ্যই আমার জন্য একটা বড় ব্যাপার, তাই আমি প্রথম গোলকে এগিয়ে রাখব। মাদ্রিদে এসে তাকে বিভিন্ন পজিশনে খেলতে হবে, এই প্রশ্নের জবাবে এমবাপ্পে বলেন, আমি আগেই বলেছি একজন স্ট্রাইকার হিসেবে আমার কাজ হলো গোল করা। আমাকে মাঠের যে প্রান্তেই রাখা হোক, আমার চোখ সবসময় গোলের দিকেই থাকে, তাই গোল করা আমার জন্য খুব কঠিন কিছু নয়। তবে মাদ্রিদে নিজের সময় বেশ ভালোই উপভোগ করছেন এই ফ্রেঞ্চম্যান। মাদ্রিদের শুরু থেকেই ভিনি রদ্রিগোরা তাকে যেভাবে আপন করে নিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা স্বীকার করলেন তিনি। বললেন, যদি ভিনি বেলিংহামরা আমার প্রতি এমন বন্ধুত্বের হাত বাড়িয়ে না দিত তাহলে আমি হয়তো সফল হতে পারতাম না। এমবাপ্পে অনেক হাম্বল এবং বিনয়ী একজন মানুষ। আশা করছি মেসি রোনালদো পরবর্তী যুগে সে একটা বড় উদাহরণ হয়ে থাকবে।